উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, যে ঘটনার কারণে ইমানদারের বুকটা কেঁপে গিয়েছিল, যে ঘটনার কারণে মুসলমানের কলিজাটা চির খেয়ে গিয়েছিল, যে কার্যকলাপের কারণে, যে পদক্ষেপের কারণে, যে কর্মকাণ্ডের কারণে, যে অ্যাক্টিভিটিসের কারণে উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর যে কর্মকাণ্ডটা হয়েছিল, এটা মুসলমানের দিলটা কেঁপে গিয়েছিল। আমরা সবাই জানি বাবরি মসজিদ ওই দিনে আঘাত করে ভাঙা হয়েছে। ওদিকে উনিশশো বিরানব্বই, আজকে দু হাজার চব্বিশ, আজ বত্রিশটা বছর পরে আবারও একটা ঐতিহাসিক পদক্ষেপে দাঁড়িয়ে আছে। আদালতের আইনকে আমরা সম্মান দিই, আদালতের রায়কে আমরা সম্মান দিই, সংবিধান মানি আমরা, মান্যতা দিই আমরা, আমরা চুপ করে আছি। তো মনে রাখবেন, একটা কথা বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যে রায়টা আদালত দিয়েছে সেটা একটা কোনো বেস করে নয়, ভিত্তি করে নয়, আবেগের উপরে রায় দিয়েছে। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা মুত্তাকি, আমরা সেই কালো দিনের কথাটা কিন্তু মনে রেখেছি উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর। আজকে মসজিদগুলো আগে বিরান হয়, তারপরে মসজিদগুলো ধ্বংসের স্তূপে পরিণত হয়। কি বলছেন আপনি? আগে মসজিদ বিরান হয়, তারপরে মসজিদগুলো ধ্বংস স্তূপে পরিণত হয়। মসজিদে আগে মুসল্লির সংখ্যা কমে, তারপরে মসজিদগুলো আস্তে আস্তে ক্ষত হতে থাকে। বুকে হাত দিয়ে বলেন, দশটা মুসল্লি ছিল গত বছরে, সারা বছর ঘুরতে ঘুরতে আটটা থেকেছে, দুটো তো আর অতিরিক্ত এক্সট্রা আর বাড়েনি, জায়গাটা পক্সি, নতুন জেনারেশন তার মসজিদ মুখ নয়। কথাটা ভালো করে বুঝবেন। নব্বই, পঁচানব্বই, পঁচাশি, আশি, অষ্টআশি, সত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, দশ জন লোক নামাজ পড়ছে। আল্লাহ না করুক, খোদা না খাস্তা, হায়াত নেই, দুনিয়া থেকে চলে গেছে। এই নতুন জেনারেশন তার মসজিদটা আবার করেনি, দুটো কোটা কিন্তু মাইনাসই হয়ে গেছে। দশটা ছিল আটটা, পরের বছরে ছটা, ছটা থেকে চারটে, বাড়ছে না।
এটাই ধ্বংসের মূল কারণ, মসজিদ আবাদ না করতে পারা। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে লাগে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে লাগে। বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, এক একটা দলিল দিয়ে আলোচনা আপনাদের খিদমতে। কিতাবটা খুলে দেখে নেন, সূরাতুল ইমরানটা খুলে দেখেন, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআন আয়াত আল্লাহ নাযিল করতে লাগে। একশো উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম ফাতানকালিবু খাসিরিন। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারেরা, ইন তুতিউল্লাযীনা কাফারু, তোরা কাফেরদের ইত্তেবা করিস না, তোরা মুশরিকদের ইত্তেবা করিস না, তোরা বেদীনদের ইত্তেবা করিস না, তোরা অমান্যকারীদের ইত্তেবা করিস না, অস্বীকারীদের ইত্তেবা তোরা করিস না। যদি কাফেরদের ইত্তেবা তোদের হয়ে যায়, কোরআন জানিয়ে দিচ্ছে ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, তোদেরকে পশ্চাতের দিকে, পিছনের দিকে ঠেলে নিয়ে যাবে। কাফেরদের ইত্তেবা, মুশরিকদের ইত্তেবা, বেদীনদের ইত্তেবা তোদেরকে পিছনের দিকে নিয়ে যাবে। ফাতানকালিবু খাসিরিন, আর এটার দ্বারা তোরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদাররা, ইন তুতিউল্লাযীনা কাফারু, কাফেরদের কর্মের সাথে তোদের কর্মের জন্য কোনো মিল না থাকে। যদি কাফেরদের কর্ম আর তোদের কর্ম, ইমানদারদের কর্ম, মুসলমানদের কর্ম যদি এক হয়ে যায়, ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, পশ্চাতের দিকে নিয়ে যাবে, পিছনের দিকে ঠেলে নিয়ে যাবে। ফাতানকালিবু খাসিরিন, এটাই ক্ষতিগ্রস্ততার একটা মূল বিষয়। ছোট্ট করে বলে দিয়ে যায়, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, কাফের অমান্যকারী, মুসলমান মান্যকারী, তাদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। কাফের নামাজ পড়ে না, মুসলমান নামাজ আদায় করে। রাসূল মুস্তাফা জানিয়ে আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দেয় যে এলাকার মধ্যে একটা মসজিদ আছে, ওই মসজিদের সংলগ্ন চল্লিশটা বাড়িকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাতি বানিয়ে দিবে। রাসূল মুস্তাফা এলান করে দেয় যে এলাকার মধ্যে একটা মসজিদ আছে, ওই মসজিদের আশপাশে চল্লিশটা বাড়িকে আমার আল্লাহ বিনা হিসাবে জাহান্নামী বানিয়ে দিবে। সাহাবায়ে হুজুরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চল্লিশটা বাড়ি জান্নাতি বিনা হিসাবে, আবার চল্লিশটা বাড়ি জাহান্নামী বিনা হিসাবে। হুজুর তো কিছু বুঝতে পারলাম না। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দেয় চল্লিশটা বাড়ি এই কারণে জান্নাতি, চল্লিশটা বাড়ি মানুষের মধ্যে ভুল ছিল, ত্রুটি ছিল, খাতা ছিল, বাজে কাজ ছিল, কিন্তু মসজিদের মুয়াজ্জিন যখন আযানটা দিয়েছে, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিনের মুয়াজ্জিন যখন আযানটা দিয়েছে হাইয়া আলাল ফালাহ, মসজিদের মুয়াজ্জিন যখন আযানটা দিয়েছে আস-সালাতু খায়রুম মিনান নাওম, ওই ঘুমের থেকে নামাজটা বেশি উত্তম। মসজিদের মুয়াজ্জিন যখন আযানটা দিয়েছে, কাতারে কাতারে ওই মানুষগুলো মসজিদের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, এক একটা ইবাদত আল্লাহ কবুল করে নিয়েছে। ওই মসজিদের সুপারিশের ওসিলায় আল্লাহ ওই চল্লিশটা বাড়িকে জান্নাতি বানিয়ে দিবে। জোরে বলবেন, চিৎকার দিয়ে বলা যাবে না। আর চল্লিশটা বাড়ি এই কারণে জাহান্নামী। খুব ভালো করে মসজিদের মুয়াজ্জিন আযান দিয়েছে, আযান দেওয়ার পরে কানের মধ্যে আযানটা শুনতে পেয়েছে, কিন্তু মসজিদের পাশে মাচায় বসে পাবজি খেলে টাইম কাটিয়েছে। চল্লিশটা বাড়ি এই জন্য জাহান্নামী। রাসূল বলছে, আবু দাউদ শরীফ কোন ছুটি কেতাবের গল্প নয়।